প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর উদ্যোগ নেন। এর পরিপ্রেক্ষিতে প্রথম দফায় যুক্তরাষ্ট্র থেকে বুধবার ফেরত পাঠানো হয়েছে একশো চার জন অবৈধ ভারতীয় অভিবাসীকে। বিমানে হাতকড়া, পা শিকলে বেঁধে তাদের আনা হয়েছিল বলে জানিয়েছেন তাদের একজন। পাঞ্জাব রাজ্যের অমৃতসরে মার্কিন সামরিক বিমানটি বিমানবন্দরে নামার পরই বাঁধন খোলা হয় তাদের। এভাবে ভারতীয়দের দেশে ফেরানোর ঘটনা সমালোচনার জন্ম দিয়েছে। বিষয়টি নিয়ে ভারতের সংসদেও হয়েছে উত্তপ্ত বাক্য বিনিময়। তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী এমপিরা। এই ক্ষোভের মুখে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, অবৈধ অভিবাসীদের সঙ্গে যাতে কোনো দুর্ব্যবহার না করা হয় তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের trump প্রশাসনের সঙ্গে ভারত সরকার আলাপ করছে। তিনি জানান, মার্কিন ইমিগ্রেশন ও কাস্টমস এনফোর্সমেন্ট সংস্থা জানিয়েছে, প্রত্যর্পণের সময় নারী ও শিশুদের আটকে রাখা হয়নি। যাত্রীদের শৌচালয়ে যাওয়াতেও কোনো নিষেধাজ্ঞা ছিল না। তবে ফিরে আসা ভারতীয়রা যে কষ্ট পেয়েছেন তা তারা জানিয়েছেন বলে মন্তব্য করেছেন জয়শঙ্কর। ভারত সরকার এ বিষয়ে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করছে বলে জানিয়েছেন তিনি। রিপোর্ট অনুযায়ী চল্লিশ ঘন্টার যাত্রায় অমৃতসরে একশো চার জন ভারতীয় অবৈধ অভিবাসীকে নিয়ে এসে পৌঁছায় মার্কিন সামরিক বিমান। সেই বিমানে বাহাত্তর জন পুরুষ, উনিশ জন মহিলা এবং তেরো জন শিশু ছিল। সেই বিমান যাত্রার অভিজ্ঞতার বিষয়ে লাভপ্রীত বলেন, আমাদের সঙ্গে এমন আচরণ করা হয়েছে যেন আমরা হার্ডকোর ক্রিমিনাল। নিজের দশ বছরের শিশুকে নিয়ে america থেকে ভারতে ফিরে এসেছেন লাভপ্রীত। তিনি বলেন, আমাদের হাতে হাতকড়া পরানো ছিল, আমাদের পা চেন দিয়ে বাঁধা ছিল, সেই চেন কোমরেও বাঁধা ছিল। বাথরুমে যেতে চাইলে পায়ের চেন খোলা হয়নি। এর আগে আমেরিকার সীমান্ত নজরদারি বাহিনীর প্রধান মাইকেল ব্যাংকস অবৈধ ভারতীয় অভিবাসীদের ভিডিও পোস্ট করেছিলেন। সেই ভিডিওতে দেখা গিয়েছে যে পায়ে চেন বেঁধে অবৈধ ভারতীয় অভিবাসীদের মার্কিন বিমান বাহিনীর সি সতেরো বিমানে ওঠানো হচ্ছে। হাত সামনের দিকে রাখা আছে। এভাবে ভারতীয় অবৈধ অভিবাসীদের america থেকে ফেরত পাঠানোর প্রসঙ্গে সংসদে সম্প্রতি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, বিমানের মাধ্যমে অবৈধ অভিবাসীদের ফেরানোর যে নিয়ম আছে তাতে বিধিনিষেধের ব্যাপার আছে। তবে আমেরিকার তরফে জানানো হয়েছে যে মহিলা এবং শিশুদের ক্ষেত্রে সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। সেই সঙ্গে অবৈধ অভিবাসীদের খাবার ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হয়। প্রয়োজনে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়ে থাকে। শৌচাগারে গেলে অবৈধ অভিবাসীদের উপরে কোনো বিধিনিষেধ চাপানো হয়নি। বুধবার যে বিমান এসেছে তাতে যাবতীয় নিয়ম পালন করা হয়েছে বলে আমেরিকার তরফে দাবি করা হয়েছে।